কাকা এটা আপনার। কঠিন গরম, কঠিন। ওই রাস্তাগুলো পিচ একদম নরম হয়ে গেছে। এদিকে আসেন, আখের রস। মেলা গরম না? ঠিক আছে, তো আখের রস খান, নেন আখের রস খান। কাকা গরম কেমন? মেলা গরম, এটা আপনার জন্য আখের রস। কাকা গরম কেমন? কাকা
প্রচন্ড গরম, এক টিপ দিলে আর একটা টিপ কি করতে পারি।
আখের রস।
খুলনাতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে, একচল্লিশ ডিগ্রি উঠে যাবে। একটাই উপায় আছে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের পৃথিবীর তাপমাত্রা এবং পুরো সিস্টেমটা এখন চেঞ্জ হয়ে গেছে।
যাক, ঠিক আছে, বুঝানো গেল।
তো এখন আমাদের উচিত হবে প্রত্যেকে অন্তত একটা করে গাছ লাগানো। আপনার বাসার আশেপাশে খোলা জায়গায় কিংবা ছাদে খালি পাত্রে পানি রেখে দেন, সেই পানি পাখিরা খেতে পারবে। তো ভালো থাকবেন, টাটা।